বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পেয়েছি। তাই সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শকর আদায় করি, কারণ তার ইচ্ছাতেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। তারপর সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা তাদের রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে। তারপর সেই ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা 5ই আগস্ট ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের দেশকে শত্রুমুক্ত রাখুন এবং আমাদের দেশ এবং দেশের মানুষকে ভালো রাখুন, আমিন। আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং জাজাকাল্লাহ খায়রা। এখন তবে বাকি অনুষ্ঠান শুরু করা যাক। এখন আমাদের সামনে দেশাত্মবোধক গান পরিবেশন করবে আমাদের স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী পূজা।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ। তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলেহারা মা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি। তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, মুঠো মুঠো সোনার ধুলি। তুমি 30 কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ। তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছো মাগো তুমি, তাই তোমায় ভালোবাসি।
মাশাআল্লাহ, পূজা অনেক সুন্দর গান গেয়েছে। এবার আমাদের মঞ্চে দেশাত্মবোধক গান নিয়ে আসছে মিলি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
মাশাআল্লাহ, মেয়েরা অসাধারণ পারফরমেন্স করেছে। মিলির জন্য একটি জোরে করতালি হয়ে যাক। এরপর আমাদের মাঝে কবিতা আবৃত্তি করতে আসছে আমাদের স্কুলের সব থেকে মেধাবী ছাত্রী জান্নাতুল ফেরদৌস।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার কবিতাটির নাম হচ্ছে স্বাধীনতা তুমি, লিখেছেন শামসুর রহমান।
স্বাধীনতা তুমি, রবি ঠাকুরের অঝোর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি, কাজী নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসী কাপা। স্বাধীনতা তুমি, শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি, পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি, ফসলের মাঠে কৃষকের হাসি।
এভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্ব শেষ হয়। দেশাত্মবোধক গানের জন্য পূজা প্রথম স্থান অধিকার করে, জান্নাতুল কবিতার জন্য দ্বিতীয় স্থান অধিকার করে এবং মিলি তৃতীয় স্থান অধিকার করে। তারা সবাই পুরস্কারের জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।
রহিম ভাই, আরে ও রহিম ভাই, কোথায় যাচ্ছ ভাই? একটু দাঁড়াও না।
আসসালামু আলাইকুম ভাই, এই তো একটু পাশের বাড়িতে যাচ্ছিলাম দুধ নিয়ে আসতে। কাল আমার বেশ কিছু মিষ্টির অর্ডার আছে, তা আপনি কি কিছু বলবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বলার জন্যই তো এলাম। আসলে ভাই, পরশুদিন আমার মেয়ের বিয়ে। আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানটা একটু জমকালোভাবেই করব। মাশাল্লাহ ভাই, তোমাদের দোয়ায় খুব বড় ঘরেই বিয়ে হচ্ছে আমার মেয়ের। সেজন্যই বিয়ের দিন আমার 10 কেজি মিষ্টি দরকার। সেজন্যই ভাই তোমার কাছে এলাম 10 কেজি মিষ্টি অর্ডার করতে।
মাশাল্লাহ, এ তো খুবই ভালো কথা। শান্তা মামুনির বিয়ে হবে, তাও আবার তার বিয়েতে অতিথি আপ্যায়নে আমার তৈরি মিষ্টি সবাই খাবে, এটাই তো আমার সৌভাগ্য ভাই। ঠিক আছে ভাই, পরশুদিন সকালে আমি আপনার বাড়িতে মিষ্টি পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে রহিম ভাই, তোমারও দাওয়াত থাকলো। তুমি চাচি আর মিলিকে নিয়ে বিয়ের দিন আমাদের বাড়িতে এসো কিন্তু।
ইনশাল্লাহ ভাই, যাব।
এই নাও রহিম ভাই, এখানে মিষ্টি অর্ডারের অর্ধেক টাকা বায়না দিলাম, আর বাকি টাকাটা মিষ্টি পৌঁছালেই সেদিনই দিয়ে দিব ভাই।
জাজাকাল্লাহু খাইরা। আজ তবে আমি আসি ভাই।
এরপর রহিম বাড়িতে চলে যায়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে।
আসসালামু আলাইকুম মা, এ কি তুমি মিষ্টি বানাচ্ছ যে?
ওয়ালাইকুম আসসালাম। না বানিয়ে আর কি করবো রে বাবা, তুই এত কষ্ট করে এতগুলো মিষ্টির অর্ডার নিয়েছিস, আর আমি যদি একটু হাতে হাতে না কাজ করে দেই তাহলে তো তোর ওপর অনেক চাপ পড়ে যাবে রে বাপ।
তা অবশ্য তুমি ঠিকই বলেছ মা। আজকে বিকেলে বিয়েবাড়ির মিষ্টিগুলো তো পৌঁছাতে হবে। তার মধ্যে রাস্তায় আবার শফিক ভাইয়ের সাথে দেখা হলো। তার মেয়ে শান্তা মামুনের নাকি অনেক বড় বাড়িতে বিয়ে হচ্ছে, তার জন্য শফিক ভাই বেশ জমকালো অনুষ্ঠান করবেন। তাই আমাকে 10 কেজি মিষ্টির অর্ডার দিল পরশুদিন। একা হাতে আর কত কাজ করি বলো?
রহিম ভাই, দোকানের সব মিষ্টি তো শেষ হয়ে গেছে, কাস্টমাররা মিষ্টি নিতে এসে বসে আছে।
বাবা রহিম, আল্লাহ তাআলার রহমতে দিন দিন তোর দোকানের মিষ্টির চাহিদা বাড়ছে। রোজ তো অনেক মিষ্টি বানাতে হয়। গরুর দুধও যে তেমন একটা পাওয়া যাচ্ছে না রে বাবা। আমাদের গরুগুলোকে কতগুলো করে সবুজ ঘাস দেই, খড় দেই, তার ওপর ভুসিও দেই, তবুও গরুগুলো ইদানিং পর্যাপ্ত পরিমাণে দুধ দিচ্ছে না। শুনেছি গ্রামে নাকি নতুন একটা ভাইরাস বেরিয়েছে, যার জন্য গরুগুলো অসুস্থ হয়ে পড়েছে। এমনিতেই প্রতিদিন পাশের বাড়ি থেকে এক গাদা করে দুধ নিয়ে আসতে হয়। অসুস্থ হয়ে পড়লে তো আরো দুধ দেয়া বন্ধ করে দেবে।
পশু পাখি থাকলে তো রোগ হবেই মা, এ নিয়ে তুমি চিন্তা করো না। কাল আমি কালোকে দ্বারা গরুর জন্য ওষুধ পাঠিয়ে দেব, তুমি ঘাসের সাথে খাইয়ে দিও। ইনশাল্লাহ গরু আর অসুস্থ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রে বাবা, তাহলে তুই মিষ্টি বানানোর কাজ শুরু করে দে। আমি তোর চাচিদের বাড়িতে গিয়ে মিষ্টিগুলো দিয়ে আসি। আজ আবার তার নাতনির মুখে ভাতের ছোটখাটো একটা অনুষ্ঠান করেছে, তাই 2 কেজি মিষ্টি চেয়েছিল। ওদের বাড়ি থেকে এসে বাকি কাজগুলো বরং সেরে নেব। এদিকে তো মিলি এখনো মাদ্রাসা থেকে আসেনি। মেয়েটা যে কি খেলো কে জানে, আজ তো টিফিনও নিয়ে যায়নি। এভাবেই বিড়বিড় করতে করতে জহুরা পাশের বাড়িতে গেল মিষ্টি দিতে। আরে আরে, কি ব্যাপারটা কি? একটা অনুষ্ঠানের বাড়িতে কোনো মানুষ নেই কেন? আর এত থমথমে পরিবেশই বা কেন? আর বলবেন না ভাবি, এমন একটা দিনে অনুষ্ঠানের কথা ভাবলাম যেদিন কিনা আমাদের সর্বনাশ হয়ে গেল। আমাদের 5টা গাভী ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে। আপনাদের কাছে দুধ বিক্রি করে মোটা অঙ্কের টাকা পেতাম, আজ থেকে হয়তো সেটাও আর হবে না। হতাশ হবেন না আপা, আল্লাহ তাআলার ওপর ভরসা।